অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভিজা চালের গুঁড়ি আর শুকনো চালের গুঁড়ি কি। আজকের এই ভিডিও দেখলে আপনাদের মনে আর কোনো প্রশ্নই থাকবে না। এভাবে করে আমি প্রায় ছয় মাস পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রেখে দেই। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই শুকনো চালের গুঁড়ি আর ভিজা চালের গুঁড়িটা তৈরি করি। প্রথমে এখানে রান্না করার যে ভাতের চালটা আছে, সেদ্ধ চাল, ওই চালটা নিয়ে নিছি। আর এই চালটাকে খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে শুকনো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে ভাঙিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যায় শুকনো চালের গুঁড়ি। এখন আমি দেখিয়ে দিব ভেজা চালের গুঁড়ি আমি কিভাবে তৈরি করি। এই চালটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর এই চালটাকে আমি ঝরা দিয়ে রেখে দেব। আপনারা চাইলে ভাতের পাতিলে নিয়ে ঠিকা দিয়েও রেখে দিতে পারেন, বা এইভাবেও ভাতের চালটাকে নিয়ে ঢেলে ঝরা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিতে পারেন। এতে করেও কিন্তু চালের পানিটা খুব ভালোভাবে পড়ে যাবে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভিজা চালের গুঁড়ি আর শুকনো চালের গুঁড়ি কি। আজকের এই ভিডিও দেখলে আপনাদের মনে আর কোনো প্রশ্নই থাকবে না যে শুকনো চালের গুঁড়ি আর ভিজা চালের গুঁড়ির মানে বা পার্থক্য কি। চালের পানিটা যখন ঝরে যাবে ওই পর্যায়ে আমি এই চালটাকে শুকনো একটা পরিষ্কার কাপড়ে বিছিয়ে রেখে দেব। আপনারা চাইলে এই চালটাকে একটু রোদ্রে দিয়েও নিতে পারেন। আমি একটা শুকনো কাপড়ে এইভাবে মেলে দেব চালটাকে। আর এই চালটা যখন নিচের পানিটাকে একদম পারফেক্টভাবে চুষে ফেলবে, চালটা একদম ঝরঝরে হয়ে যাবে, ওই পর্যায়ে আমি চালটা উঠিয়ে ভাঙিয়ে নিব। আপনারা চাইলে এই চালটাকে এখন ব্লেন্ডার জগে দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। আমি এই চালগুলোকে বাজার থেকে ভাঙিয়ে আনবো। এই চালগুলো আমি বাজার থেকে ভাঙিয়ে আনছি। এখন আমি দেখিয়ে দিতেছি যে ভিজা চালের গুঁড়ি কেমন হয় আর শুকনো চালের গুঁড়ি কেমন হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু ভাঙানো হয়ে গেছে। ভেজা চালের গুঁড়িটা একদম ঢেকে কোটা চালের মতো হয় আর শুকনো চালের গুঁড়িটা হয় একদম গুঁড়ি গুঁড়ি সুজির টাইপের। ভেজা চালের গুঁড়ি দিয়ে যে কোনো পিঠা তৈরি করার সময় পানির পরিমাণটা একটু কম লাগে, আর যদি শুকনো চালের গুঁড়ি দিয়ে করেন তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগে। এই কথাটা মাথায় রেখে তারপর পিঠাপুলি তৈরি করে নেবেন। এখানে আপনারা ভিজা চালের গুঁড়িটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন ছয় মাসের মতো, আর শুকনো চালের গুঁড়িটা আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন ছয় মাসের মতো।